নমস্কার বন্ধুরা, welcome to Mandira's lifestyle YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টুর স্বাদের ব্লগ, মানে বেবি শাওয়ার। তো আমরা অনেক দিন ধরেই জানো বন্ধু, আসলে মিষ্টু তো আমার দিভাইয়ের বন্ধু, কিন্তু ও আমারও বন্ধু আর কি, অনেক ছোটোবেলার থেকে। তো চলে গেছিলাম মিষ্টুর বাড়ি, আর এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন মিষ্টু আর উনি হচ্ছেন মিষ্টুর হাজব্যান্ড। তো মিষ্টুকে তো ভীষণ সুন্দর লাগছিল, খুব সুন্দর শাড়ি ব্লাউজ পরে ওকে এত ভালো লাগছিল, এত সুন্দর করে ওকে সাজিয়েছিল, সত্যি খুব সুন্দর দেখতে লাগছিল। আরও যেন মানে প্রেগনেন্ট হওয়ার পরে ওর রূপ যেন আরও উজ্জ্বল হয়ে গেছে, আর কি সুন্দর করে হাসছে দেখো।
কেমন লাগে? খুব ভালো লাগছে।
আর এদিকে ওকে আমরা বিভিন্ন পোজ নিতে বলছিলাম, যেহেতু পেছনে বেবি শাওয়ার লিখে সাজানো ছিল, তো এখানে ও বসে বসে পোজ নিচ্ছিল। আর চারিদিকে চলছে প্রিপারেশন। খুব খুশি মিষ্টু। তো তোমরা সকলে ওর জন্য আশীর্বাদ করো, ও যেন সুস্থ সবল থাকে আর খুব সুন্দর সুস্থ একটা সন্তানের জন্ম দিতে পারে।
কি ভালো লাগতেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর এদিকে ও ফটোশ্যুট করছে, ওকে বলছি বিভিন্ন পোজ নেওয়ার জন্যে।
আমি ভিডিও করছি।
আর এই হচ্ছে মিষ্টুদের ঠাকুর ঘর, খুব সুন্দর একটা ঠাকুর ঘর ওদের, আলাদা করে বড় একটা ঠাকুর ঘর, খুব ভাল লাগছে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। আসলে আমার ভিডিও করার তো কেউ ছিল না, সেই জন্য আমি নিজেই নিজের ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি হলুদ শাড়ি, লাল একটা ব্লাউজ দিয়ে পরেছিলাম, লালও ঠিক নয়, ওই অরেঞ্জ টাইপের, আর নিজে নিজেই সেজে নিয়েছিলাম মোটামুটি করে। খুব একটা বেশি তো আমি সাজি না, ওই নর্মাল যেরকম টিপ লিপস্টিক ওইটুকু পরেই সেজেছি। আর এদিকে বললাম তোর বরকে নিয়ে ফটোশ্যুট কর, এইগুলোই তো থাকবে তাই না, এইগুলোই পরে দেখে দেখে মনে আনন্দ হবে। তো বরের সঙ্গে ফটোশ্যুট করছে আর আমরা ওকে বলছি এই পোজ নাও ওই পোজ নাও। আর এদিকেও দেখছে ছবিগুলো কেমন হয়েছে। এদিকে মিষ্টু বসে পড়েছে, খাবার দাবার সাজানো হচ্ছে, ফুল টুল দিয়ে সুন্দর করে খাবারগুলো সাজানো হয়েছে। তো ব্লগটা যেরকম হয়েছে আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো তোমরা একটা লাইক আর কমেন্ট করে দিও, কমেন্টে তোমরা মিষ্টুর জন্য অনেক ব্লেসিংস দিয়ে দিও, যাতে ও খুব ভালো থাকে, খুব সুখে থাকে আর খুব সুস্থ একটা সন্তানের জন্ম দিতে পারে, সেই রকম করে তোমরা সুন্দর করে কমেন্ট করে দিও। আর ঠান্ডাও কিন্তু ভালোই ছিল, পরের দিকে কিন্তু ভালোই ঠান্ডা লাগছিল। তো এবারে ওকে গুছিয়ে গুছিয়ে দেয়া হচ্ছে সব কিছু, আশীর্বাদের থালা, খাবারের থালা, সমস্ত কিছু, যেরকম বাঙালিদের স্বাদ হয় ঠিক সেই রকমই।
জামাগুলো কি করবো বল?
হ্যাঁ
জামাগুলো ধরবে, হাত দিয়ে ধরবে?
হ্যাঁ, একটু খালি ধরে দিই।
ধরো তো।
হ্যাঁ
হয়েছে, হয়েছে।
পায়েসটা দে।
পায়েসটা এই যে ওর ওর হাতে দে।
পায়েসটা না খাবি যখন ইয়ে করবি, মুখ হা বেশি বড় বড় করবি না। এখন না, দাঁড়াও, এইটা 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 সামনে দেবো। তাহলে কি করবো? এইটা দাঁড়া, পায়েসটা একটু দিই।
বাটিগুলো নামাই দে। দই মিষ্টি দেবো। দই মিষ্টি দাও, এখানটা উঠায় দাও। হ্যাঁ এই তো। হ্যাঁ, ওগুলো নামাই নামাই দে সাইডে সাইডে, বাটিগুলো মাছের বাটি ইসের বাটি।
এইদিকে দেখো রয়েছে মাছ ভাজা, শাক, তারপর মাছের ঝোল, ডাল, চাটনি, দই, মিষ্টি, পায়েস, সমস্ত কিছু যা যা থাকে মোটামুটি স্বাদে সেই রকম সব কিছুই রয়েছে। তো এবারে ওকে বলছি দাঁড়া দাঁড়া ফটো তুলি, তো ফটোশ্যুট চলছে। তো এখন সবাই ওকে একটু একটু করে পায়েস খাইয়ে দিচ্ছে।
দে টুসি দে, কণিকা দে, পাঁচজনকে দে দে না, দে না ডলি টিপটি দে না।
আগে দাও।
ওই দে না রে তোরা তাড়াতাড়ি
ধান দুবা দাও,
দে না, পাঁচজন।
তুমি দাও না।
তুই দে, কণিকা দে, হ্যাঁ দে না,
ওই যে কাকু কনিকা না কি নাম দাও, প্রণামগুলো থাক পরে,
প্রণাম করতে হবে না।
প্রণাম কম না থাকলো।
তুলতে পারছিস না এদিক থেকে।
তিনজন হয়ে গেছে, ওরা দুজন পাঁচজন হয়ে যাবে। দাও।
কাকিমা একটু নাচ করো।
নাচ করবো, দাঁড়া দিদুন হয়নি তারপরে নাচ করবো তখন একবারে।
একবারে দিদু দাদা যেমন আনন্দ।
আরে একটু ধরে থাকো।
কাকিমুনিকে নিয়ে নে, কাকিমুনির সাথে আমার অনেক স্মৃতি আছে।
বসে যাও একসাথে, এমনি করে লিন করে যাও, লিন লিন।
মেয়েটার খিদে পেয়ে গেল। করতে লাগে, ফোকাস করতে লাগে। খাও খাও, তুমি খাও, আমি একটু ভিডিও নিই।
টেকনো সেট নাকি এটা?
এইটা এম। এবারে খেতে যাই, চলো খাওয়া দাওয়া করি। আমি একটু ভিডিও নিচ্ছি। হ্যাঁ
একটু কেন, বেশি বেশি না।
এটা পালং।
ভাজা লাগবে কারো? ভাজা
আগে তো মাছ দাও, মাছ দাও।
মাছ দিব তো, মাছ আপনারটাই খাইলো না,
তুলসী তো মাছ
খাবে না তো।
বাবা, আমার ননদের সাথে আমি কি খাচ্ছি না খাচ্ছি ওটা কি বড় কথা?
মিষ্টি দিব দিব দিব। ভাজা নেই।
ননদের একটা শুভ অনুষ্ঠান, কি খাচ্ছি না খাচ্ছি ওটা কি বড় কথা?
তো বন্ধুরা, আশা করি মিষ্টুর এই বিশেষ দিনের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর মিষ্টুকে অনেক অনেক আশীর্বাদ করো। Thank you so much ভিডিওটা দেখার জন্য আর শেষ পর্যন্ত থাকার জন্য।
মিষ্টুর বিয়েতে কিন্তু কথা বললাম, এই যে মানিক তোর সাথে, তার তিন দিন পরে এমডি বিশ্বাসের কাছে গেছি, আমি তাকাইছি মুখে।